নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। হোলির পরেই কিন্তু শক্তিশালী Panchagrahi Rajyog শুরু হয়ে যাচ্ছে এবং যার এফেক্টটা থাকছে সূর্য, বুধ, শুক্র, রাহু, চন্দ্রের কৃপায়। তো এই বিভিন্ন গ্রহ নক্ষত্রের যে কৃপা বা তাদের ফলে কিন্তু যে একই জায়গায় একটা রাজগ্রহ Rajyog তৈরি হচ্ছে পঞ্চগ্রহী, তার ফলে কিছু কিন্তু কিছু রাশির জাতক জাতিকাদের বেশ কিছু দিকে উন্নতি হতে চলেছে। অর্থ, সম্পদ, দাম্পত্য, ব্যবসা, রোজগার, আরও নানান দিকে সেগুলো আছে। তো সেগুলো আজকে আমরা জানবো এবং তার সাথে সাথে এই Panchagrahi Rajyog কী সেটি আমরা জানবো। তার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, শেয়ার করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটি প্রেস করে রাখুন এবং প্রতিটি ভিডিও যখন আপনার আপলোড করা হবে যাতে আপনাদের কাছে তৎক্ষণাৎ ভিডিওগুলি পৌঁছে যায় এবং আপনারা জানতে পারেন। আর অবশ্যই যদি কোনো প্রশ্ন থাকে, যদি কোনো আপনার মতামত থাকে, নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আপনি কোথা থেকে বলছেন কমেন্ট করুন, যাতে আমি জানতে পারি আমার দর্শক শ্রোতা বন্ধু কোথায় আছে, কত দূর আছে। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করে দিন আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে ভিডিওটি একটু শেয়ার করে দিন, যাতে তারাও একটু জানতে পারে এই ভিডিওর সম্পর্কে। এবং অবশ্যই ভিডিও চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি দেখুন, কারণ প্রতিটি ভিডিও যদি আপনি না দেখেন আপনি কিন্তু বুঝতে পারবেন না কখন কি হচ্ছে না হচ্ছে। হয়তো এটা আপনি আপনার রাশি নিয়ে আমি কথা বললাম না মানে আপনার ভালো নেই তা কিন্তু নয়, অন্য কোনো গ্রহ নক্ষত্রে কোনো ট্রানজিটে কিন্তু আপনার নিশ্চয়ই ভালো কিছু আছে, সেগুলো কিন্তু জানতে হবে। কারণ কারোর জন্য কখনো খারাপ সময় সব সময় থাকে না, দরজা খোলা থাকে, সেই সুযোগগুলোকে সেই সুবিধাগুলোকে একটু খুঁজে নিতে হবে, বুঝে নিতে হবে। তাই অবশ্যই সেই সব ভিডিওগুলো দেখুন, প্রতিটা ভিডিও একটু ধৈর্য সহকারে শুনুন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। তো এবং তার সাথে অবশ্যই শর্টস ভিডিও যেগুলো আছে সেগুলো একটু দেখুন, সেখানেও কিন্তু নানান বিষয় নিয়ে আলোচনা করা হয়। প্রতিটি দিন কিন্তু ভিডিও শর্টস কিন্তু আসছে, সেগুলো একটু ফলো করুন, অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। তো আজকে আমাদের যে আলোচনার মূল বিষয়বস্তু, যে হোলির পরেই কিন্তু শক্তিশালী Panchagrahi Rajyog শুরু হচ্ছে এবং যার ফলে বেশ কিছু রাশি জাতক জাতিকাদের কিন্তু উন্নতি হতে চলেছে, অর্থ, সম্পদ, দাম্পত্য জীবন, ব্যবসা, রোজগার, আরও নানান দিকে। এবং একটি নির্দিষ্ট সময় অবধি কিন্তু নবগ্রহ রাশি পরিবর্তন করে থাকে।
যার সরাসরি প্রভাব পড়ে কিন্তু বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে। কোনো কোনো ক্ষেত্রে সেই প্রভাব শুভ, আবার কোনো কোনো ক্ষেত্রে সেটা অশুভ, এটা আমরা জানি। গ্রহের যেমন রাশি পরিবর্তন থাকে, তেমনি বিশেষ বিশেষ সময় কিন্তু বক্রী, মার্গী, উদয়, অস্ত, Rajyog, মহামিলন, মহাজ্যোতি হয়ে থাকে। এই মুহূর্তে মিন মিনে মিনে রাহুর সঙ্গে রাহুর সঙ্গে সঙ্গে বুধও কিন্তু বিরাজমান। আঠাশে মার্চ চন্দ্র কিন্তু মীন রাশিতে প্রবেশ করবেন। এর ফলে সূর্য, বুধ, রাহু, শুক্র, চন্দ্রের মহামিলন বৃহস্পতি রাশিতে পঞ্চগ্রহী যোগ সৃষ্টি করেছে। এর ফলেই বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে বিশাল উন্নতিকর পরিস্থিতি আসতে চলেছে। তো এবার আমরা প্রতিটি রাশি নিয়ে কিন্তু আলোচনা করব বিস্তারিত, এবং কারণ এই যে Panchagrahi Rajyog যেটা আমি বললাম, কখন মানে কিভাবে হচ্ছে, কখন হচ্ছে সেটা তো জানলাম। এবার কোন কোন রাশির জন্য এটা কার্যকরী হবে, শুভ ফল পাবে তারা, একটা ওভারঅল একটা শুভ ফল পাবে। কারণ আমি বলেছি এক একটা জিনিস যে সূর্যের সূর্য, বুধ, শুক্র, রাহু, চন্দ্র, এই সমস্ত কিন্তু এদের যে আলাদা আলাদাভাবে যে যখন এরা ট্রানজিট করছে বা গোচর হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমি একটা আলোচনা করেছি, সব আলাদা আলাদাভাবে করা আছে, যেগুলো কিন্তু এর আগে এই ভিডিওটা শেষ হলে দেখবেন এই ভিডিওর আগে বেশ কিছু ভিডিওতে কিন্তু এগুলো অলরেডি আলোচনা করা আছে। এই জন্য বলছি যে প্রতিটি ভিডিও শুনুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। কিন্তু আজকে আমার আলোচনা হচ্ছে Panchagrahi Rajyog, কারণ এই সব গ্রহের এক একটা মহামিলন বৃহস্পতির রাশিতে সৃষ্টি হচ্ছে পঞ্চগ্রহী যোগ। তার ফলে কিন্তু বিশেষ কয়েকটি রাশি কিন্তু উপকৃত হতে চলেছে। কিন্তু এই রাশিগুলি আলোচনা করার আগে আমি বলেছি কমেন্ট করলে অনেকে আমি কমেন্টের মাধ্যমে উত্তর দেব, অনেককে বলেছি আমি ভিডিওর মাধ্যমে উত্তর দেব। তো সেক্ষেত্রে একজন আমাকে কমেন্ট করেছেন গতকাল খুব সম্ভবত আট তারিখে একজন একটি কমেন্ট করেছেন, অমিত কুমার মণ্ডল, তিনি বলেছেন মার্গী কথার অর্থ কী? মার্গী কথার অর্থ কী সেটা আমরা বলি যে বিভিন্ন গ্রহের মার্গী হচ্ছে, বক্রী হচ্ছে। খুব সহজ ভাষায় বললে কোনো গ্রহ বক্রী থেকে, অর্থাৎ যখন কোনো গ্রহ উল্টো চাল শুরু হয় বা উল্টো পথে চলে, উল্টো পথে চলে সেই অবস্থা থেকে যখন স্বাভাবিক গতিতে ফিরে আসে তখন তাকে মার্গী বলা হয়। অর্থাৎ কোনো গ্রহ যখন তার নির্দিষ্ট গতিপথে যখন চলতে শুরু করে তখন তাকে মার্গী বলে, যখন উল্টো দিকে চলে তখন তাকে বক্রী গতি বলে। তো এটিই ছিল তার উত্তর। আশা করি উত্তরটা পেয়ে আপনি সন্তুষ্ট হয়েছেন। আর অন্যান্য সবাইকে আমি বলবো, অন্যান্য রাশির জাতক জাতিকাদের যারা শুনছেন আমার দর্শক শ্রোতা বন্ধুদের, তাদের যে কোনো রকম প্রশ্ন যদি থেকে থাকে নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানান, নিশ্চয়ই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব কমেন্টের উত্তরে অথবা কোনো ভিডিওর মাধ্যমে। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের আলোচনার যে বিষয়বস্তু, যে আমরা জানবো যে এই পঞ্চগ্রহী প্রথমে আমি যে রাশি নিয়ে আলোচনা করব সেটি হলেন কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য Panchagrahi Rajyog অত্যন্ত বড়সড় একটা সাফল্য নিয়ে আসতে চলেছে তাদের জীবনে। রাশির দ্বিতীয় ঘরে তৈরি হচ্ছে, এর ফলে একই সঙ্গে সূর্য, শুক্র, বুধ, রাহু, চন্দ্রের বিশেষ কৃপা থাকবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপর। Panchagrahi Rajyog দ্বিতীয় ঘরে লগ্নে শনিদেব একই ফলেই কিন্তু আটকে থাকা কাজ কিন্তু এবার আপনাদের সম্পন্ন হবে। অর্থাৎ এই শনিদেবের আশীর্বাদ থাকছে, তার ফলে আবার যেখানে কিন্তু আপনার মানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের যেসব আটকে থাকা কাজ যা এতদিন হয়তো হয়েও হচ্ছিল না, সেই সমস্ত কাজ কিন্তু এবার সম্পন্ন হবে। জীবনে সুখ শান্তি কিন্তু আসতে শুরু করবে। কারণ কুম্ভ রাশির জাতক জাতিকাদের আমি যদি বলি, বেশ কয়েকটা মাস কিছু মানুষদের, সবার নয়, সেক্ষেত্রে কিছু মানুষের কিন্তু লাস্ট কয়েকটা মাস একটু শান্তি বিঘ্নিত হচ্ছে, একটু সুখের কোথাও একটা মানে নজর পড়ছে। তো এই নানান জায়গায় একটা মানসিক অশান্তি চলছিল, সেই সব দিক থেকে কিন্তু আস্তে আস্তে কাটিয়ে উঠবেন আঠাশে মার্চের পর থেকে। তাই আটকে থাকা যে কোনো রকমের বাধা বিপত্তি হয়ে থাকা কাজগুলো কিন্তু এবার আস্তে আস্তে সম্পন্ন হবে, জীবনে কিন্তু শান্তি আসতে শুরু করবে। সমস্ত রকমের আশা কিন্তু এবার পূরণ হবে। কারণ অনেকেই হয়তো আশা করে আছেন যে এই কাজটা হবে, এই চাকরিটা, এই ব্যবসাটা শুরু করবেন। তো এই নানান ধরনের যেসব আশা করেছিলেন বা চাইছিলেন সেগুলো কিন্তু আস্তে আস্তে হতে শুরু করবে আঠাশে মার্চের পর থেকে কুম্ভ রাশির জন্য। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও নেতৃত্ব দিতে পারবেন জাতক জাতিকারা। অর্থাৎ ব্যবসা বাণিজ্যে আপনি পার্টনারশিপ ব্যবসাতেও কিন্তু ভালো হবে, বা আপনি যদি একা একা একটি ব্যবসা শুরু করতে চান সেটাও কিন্তু আপনাদের জন্য ভালো হবে। দাম্পত্য জীবনে কিন্তু বেশ কিছু <clears throat> ভালো পরিবর্তন আসবে। দাম্পত্য জীবনে অশান্তি, ঝুট ঝামেলা, দূরত্ব এগুলো কিন্তু আস্তে আস্তে সরে গিয়ে জীবনে জীবনসঙ্গীর সাথে ভালো সম্পর্ক প্রতিষ্ঠিত হবে এবং ভালো সম্পর্ক আপনাদের মধ্যে অনেক বেশি স্ট্রং হবে। আসছি পরবর্তী রাশি, দ্বিতীয় রাশি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য Panchagrahi Rajyog বিরাট প্রভাব বিস্তার করবে বলে মনে করা হচ্ছে। কারণ রাশির তৃতীয় ঘরে Panchagrahi Rajyog নির্মাণ হবে, এর ফলে জাতক জাতিকাদের অত্যন্ত লাভ আসতে চলেছে। চাকরি, ব্যবসা, অভিনয়, যারা লোহার ব্যবসা করছেন, যারা বস্ত্রের ব্যবসা করছেন অর্থাৎ জামা কাপড়ের ব্যবসা করছেন, যারা যারা এমনকি লেদার রিলেটেড কোনো ব্যবসা করছেন, তাদের কিন্তু দারুণভাবে উন্নতি হতে চলেছে, লাভ আসতে চলেছে। এমনকি যারা বাদ্যকার, বিভিন্ন বাদ্যযন্ত্র বাজান হয়তো প্রফেশনালি, তারাও কিন্তু ভালো রকম উন্নতি করতে চলেছে আঠাশে মার্চের পর থেকে। তাদের একটা আলাদা রকম মান সম্মান ইত্যাদি কিন্তু বাড়তে চলেছে। টাকা পয়সার সঙ্গে সঙ্গে আপনার সম্পত্তি বৃদ্ধির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, যেখানে তো বাড়ি গাড়ি জমি জায়গা কিছু কেনার ব্যাপার আছে, সেগুলো কিন্তু হতে চলেছে। বড় সড়ো কিছু একটা মুনাফা আসতে চলেছে। যারা ব্যবসায়ী মানুষ, ব্যবসা বাণিজ্য চোখে পড়ার মতন লাভ আসতে চলেছে আঠাশে মার্চের পর থেকে। একটা লম্বা সময় আপনাদের কিন্তু দারুণ সময় যাবে। তাই সব কিছুই কিন্তু আসবে জীবনে আগের থেকে ভালো জায়গায়, কিন্তু ভালো পজিশনে সেগুলি কিন্তু হতে চলেছে। আসছি পরবর্তী রাশি তথা তৃতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য বলা যায় এই Panchagrahi Rajyog বরদানের মতন হতে চলেছে। কারণ এই রাশির বৃষ রাশির জাতক জাতিকাদের ধন সম্পত্তি কিন্তু বাড়তে চলেছে, পুরনো পৈতৃক সম্পত্তি পেতে চলেছে, বেশ কিছু ইচ্ছা পূরণ কিন্তু আপনাদের হতে চলেছে, কর্মক্ষেত্রে কিন্তু সাফল্য আসতে চলেছে, ঘরে বাইরে প্রচুর পরিমাণে উন্নতি করতে পারবেন। সেটা আপনি ঘরে বসে কোনো ব্যবসা করছেন কি বাইরে কোনো ব্যবসা করছেন, এমনকি সামাজিক দিক থেকে আপনাদের আয় উন্নতি কিন্তু বাড়বে এবং মানসিকভাবে কিন্তু অনেক বেশি পজিটিভ হয়ে যাবেন আপনি আস্তে আস্তে দেখবেন। এবং শুধু তাই নয়, যারা হয়তো কোনো রকম ব্যবসা করছেন কিন্তু লাস্ট দেখবেন তিন চার মাস আপনাদের ব্যবসা খুব মানে কঠিন সময়, ভালো লাভ আসছে না, ভালো কিছু হচ্ছে না, তাদের কিন্তু আঠাশে মার্চের পর থেকে আস্তে আস্তে কিন্তু দারুণ হবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মানে বিশেষভাবে লাভবান হতে চলেছে। ব্যবসা বাণিজ্যের নতুন নতুন কোনো কাজ আসতে চলেছে, বড় বড় কোনো প্রজেক্ট বা বড় বড় কোনো <clears throat> deal হতে চলেছে কিন্তু যারা ব্যবসায়ী মানুষ আছেন। প্রেমের জন্য অত্যন্ত সুন্দর একটি সময় আসতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের। তবে আমি যেটা একটা জিনিস বলবো, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ নিয়ে আমি অলরেডি যে দুটো ভিডিও করেছি, যে এই হোলিতেই কিন্তু যে এফেক্ট পড়তে চলেছে, কিছু রাশির ভালো কিছু রাশির খারাপ, সেগুলো কিন্তু একটু দেখে নেবেন, শুনে নেবেন। রাশির এগারোতম ঘরে অর্থাৎ বৃষ রাশির এগারোতম ঘরে কিন্তু এই সংযোজন তৈরি হচ্ছে। টাকা পয়সা রোজগারের বিশেষ কিন্তু উন্নতি হতে চলেছে আঠাশে মার্চের পর থেকেই পঞ্চগ্রহী যোগে। এমনকি যারা প্রেমের সম্পর্কে এগিয়ে যাচ্ছেন তাদের কিন্তু আমি বলবো আঠাশে মার্চের পর থেকেই কোনো সম্পর্কের দিকে এগোবেন, তার আগে আমি বলবো নয়, কারণ আঠাশে মার্চের পর থেকে আপনাদের <clears throat> যে প্রেমের জায়গাটা কিন্তু অনেক বেশি পজিটিভ হবে এবং অনেক বেশি সুন্দর হবে। তো এই ছিল তিনটি রাশির। যদি ভিডিওটি ভালো লাগে নিশ্চয়ই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানান, কোনো প্রশ্ন থাকলে জানান, আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে একটু ভিডিওটি শেয়ার করে দিন। আর অবশ্যই যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সময় মতন পৌঁছে যায়। আর অবশ্যই কিন্তু অন্যান্য ভিডিও বা শর্টসগুলো দেখতে ভুল করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।